Hello everyone, welcome back to the channel. আজকে শেয়ার করছি সরস্বতী পূজা সম্পর্কে ১০টি বাক্য। সরস্বতী পূজা হিন্দুদের একটি অন্যতম প্রধান উৎসব। দেবী সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের দেবী। প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে এই পূজা করা হয়। মা সরস্বতীর গায়ের রং সাদা এবং তার বাহন হল রাজহাঁস। দেবীর এক হাতে সুরের বীণা এবং অন্য হাতে জ্ঞানের বই থাকে। ছাত্রছাত্রীরা এই দিন খুব ভক্তি ভরে মায়ের পূজা করে। সরস্বতী পূজার দিন সবাই সাধারণত বাসন্তী বা হলুদ রঙের পোশাক পরে। এই দিন ছাত্রছাত্রীরা তাদের বই খাতা দেবীর পায়ের কাছে আশীর্বাদের জন্য রাখে। স্কুল, কলেজ এবং বাড়িতে প্যান্ডেল করে সরস্বতী প্রতিমার পূজা করা হয়। পুষ্পাঞ্জলি দেওয়া এবং প্রসাদ খাওয়ার মাধ্যমে দিনটি খুব আনন্দে কাটে।